নমস্কার বন্ধুরা, Trav n' Trav নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি স্বদেশ এবং আমার সঙ্গে রয়েছে মিলে। আজকে আপনাদের একটা নতুন পর্বে নিয়ে যাব, যার যাত্রা শুরু হয়েছিল দিল্লি থেকে এবং শেষ হবে অমৃতসরে। অমৃতসর শহর আমাদের গন্তব্য। অমৃতসর শহর the holy city of India, ভারতবর্ষের পবিত্র শহর বলা হয় একে। আমরা স্টেশনে নেমে এগিয়ে চললাম হোটেলের দিকে। এই আমাদের হোটেলের রুম, রুম নাম্বার 236। আমরা রুমে এসে পৌঁছেছি। সবাই একটু জিরিয়ে নিচ্ছে। আমার সফর সঙ্গে স্বপন, বনশ্রী, এরা সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি মিলিও চানের পর নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছে। আমরা একটু পরেই বেরাবো, তার আগে নিজেদেরকে একটু রিফ্রেশ করে নেওয়া, সেই সঙ্গে আপনাদের হোটেলের রুমটার ভিউ একটু দেখানো।
আমরা হোটেল থেকে বেরিয়ে রওনা হলাম অমৃতসরের স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে।
এসে পৌঁছালাম সেই আকাঙ্ক্ষিত স্বর্ণ মন্দিরের সামনে। ছোটবেলা থেকেই ভাবতাম স্বর্ণ মন্দির কি সত্যি সোনার মন্দির, নাকি সোনার প্রলেপ লাগানো, নাকি সোনালি রং করা। সেই আকাঙ্ক্ষার অবসান, সে প্রতীক্ষার অবসান হতে চলেছে। কিন্তু এখানে একটা বিরাট ব্যাপার রয়েছে, একটা অলিখিত নিয়ম রয়েছে। স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে গেলে আপনাকে কিন্তু মাথায় ফেটি বাঁধতেই হবে। এখানে কিনতে পাওয়া যাচ্ছে গেরুয়া রঙের একটা তিন কোনা কাপড়, যেটা মাথায় বেঁধেই যেতে হয়। এছাড়া যারা এখানকার সর্দার রয়েছেন, যারা মাথায় পাগড়ি বেঁধে চলেছেন, তাদের জন্য কিছু লাগে না। বাইরের থেকে যে সমস্ত দর্শনার্থী আসেন তাদের মাথায় কাপড় বাঁধা আবশ্যিক। তা আমরা প্রত্যেকেই সেই হলুদ রঙের কাপড় কিনে মাথায় বেঁধে এগিয়ে চললাম সেই স্বর্ণ মন্দিরের সামনে। যাচ্ছি, আমাদের সঙ্গে যতজন দর্শনার্থী ছিলেন, আমাদের যে পুরো টিম, সবাই এক এক করে এগিয়ে চললাম স্বর্ণ মন্দিরের অভিমুখে। স্বর্ণ মন্দিরের প্রবেশপথ, আমরা সেই প্রবেশদ্বারের কাছে এসে পৌঁছেছি। এখানে বিনা শুল্কে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। প্রত্যেকে যে যার জুতো সেই জুতো শালাতে রাখছেন। দেখতে পাচ্ছি সেবায়েতরা কি অনির্বচনীয় সেবা দিয়ে চলেছেন। প্রত্যেকের জুতো তারা নিজেরাই বস্তাতে ভরে যে যার টোকেন দিয়ে যে যার টোকেন অনুযায়ী গুছিয়ে রাখছেন। ভ্রমণের শেষে আপনারা টোকেন দেখে নিজেদের জুতো সংগ্রহ করে নিতে পারবেন।
আমরা জুতো রেখে এগিয়ে চললাম। মিলু একটা ছবি তোলার পর সামনেই দেখতে পাচ্ছি সেই প্রতীক্ষিত স্বর্ণ মন্দির। মনটা ভরে গেল, দূর থেকে যদিও, কিন্তু চোখের সামনে যেন একটা দিক খুলে গেল, যেটা অনেক দিন ধরে পুষে রেখেছিলাম মনের মধ্যে। দূর থেকে স্বর্ণ মন্দিরের একটা ছবি তুলে বাইরের দিকটি ঘুরে দেখলাম। মূল অংশ থেকে বাইরের দিকটা অনেক বেশি সুন্দর মনে হলো। কি সুন্দর পাথর দিয়ে বসানো কারুকার্য মণ্ডিত প্রাসাদের ন্যায় বাইরের প্রাচীরখানা। আমরা প্রত্যেকে সে অংশগুলো ঘুরে ঘুরে দেখলাম। দেখতে দেখতে মনটা ভরে যাচ্ছিল। আমাদের সঙ্গে যারা রয়েছিল সবাই অভিভূত হয়ে যাচ্ছিল, কি সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গোছানো এই অংশটা। এই অংশটাই যদি এত সুন্দর হয়, তাহলে স্বর্ণ মন্দিরের ভেতরকার অংশ কতটা সুন্দর হতে পারে, এটা ভেবেই নিজেরা অভিভূত হয়ে যাচ্ছিলাম। সিঁড়ি বেয়ে এগিয়ে গেলাম গেট ধরে সামনের দিকে। সামনে প্রস্ফুটিত হলো বহু প্রতীক্ষিত সেই স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দিরের ভেতরে ফটো তোলা, ভিডিও করা নিষেধ, তবুও যতটা সম্ভব তাদের কাছ থেকে পারমিশন নিয়ে যেটুকু করার, যেটুকু ফটো দেওয়ার আপনাদের দিয়েছি। ভিডিও করতে পারিনি, কয়েকটা ফটো আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কখনো ভিডিও করতে পারি তাহলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। সেখান থেকে এগিয়ে গেলাম আমরা এক এক করে। অমৃতসর বললে ভুল হবে, সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় লঙ্গরখানা যেটা অমৃতসরের স্বর্ণ মন্দিরে রয়েছে, সেই লঙ্গরখানাতে আমরাও থালা নিয়ে বসে পড়লাম লঙ্গরখানার সেবা নিতে। সবে সেবায়িতরা নিষ্ঠা ভরে প্রত্যেককে খাবার সার্ভ করছেন। দেখতে পাচ্ছেন আমার সফর সঙ্গীরা সবাই খাবার নিয়ে তৃপ্তি ভরে লঙ্গরখানার সেবা নিচ্ছেন।
স্বর্ণ মন্দির থেকে বেরিয়ে আমরা এগিয়ে গেলাম প্রায় 2 কিলোমিটার দূরে অমৃতসরের আরেকটি অনবদ্য এবং সুন্দর মন্দির, দুর্গা এবং রাম সীতার মন্দির। আমরা সবাই দেখতে পেলাম বিরাট এলাকা জুড়ে এই মন্দিরের এলাকা। আমরা সবাই এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সেখানেও জুতো রাখার ব্যবস্থা রয়েছে। আমরা সবাই যে যার জুতো রেখে কুপন সংগ্রহ করে আমরা এগিয়ে গেলাম মন্দিরের মূল অংশের দিকে। এই মন্দিরটিও অনেকটা অমৃতসরের স্বর্ণ মন্দিরের আদলে তৈরি। সেই রকম বিরাট জলাশয়ের মাঝখানে মন্দির। আমাদের সঙ্গে যারা আছে সবাই এগিয়ে চললাম মাঝখানের পথ ধরে সেই মূল মন্দিরের কাছে। বনশ্রী এবং মিলু দুজন রাম সীতার পা ধরেই বসে পড়ল। এই কদিনে বা আজীবন ধরে যে সমস্ত পাপ করেছে সব যেন রাম সীতার চরণে সমর্পিত করে তারা পাপ খণ্ডন করে মূল মন্দিরের অংশে প্রবেশ করল। মূল মন্দিরের ভেতরটাও অনবদ্য, সোনায় মোড়া এই মন্দিরের মূর্তিগুলি। আমরা সবাই অভিভূত হয়ে যাচ্ছিলাম, কি অপরূপ সৌন্দর্য, কি অপরূপ কারুকার্য মণ্ডিত এই মূর্তি সব।
সেখানকার পুরোহিতরা পুজো অর্পণ করছেন, দর্শনার্থীরা যে যার মনস্কামনা নিবেদন করছেন এই দেব দেবীর কাছে। সন্ধ্যের সময় আমরা আবার ফিরে এলাম স্বর্ণ মন্দিরে। সন্ধ্যের সময় রাত্রিবেলা স্বর্ণ মন্দিরের কি মোহময় রূপ হয় তা আপনাদের দেখানোর লোভ সামলাতে পারলাম না। এসে পৌঁছালাম স্বর্ণ মন্দিরের প্রাঙ্গণে। ছবি তোলার চেষ্টা করলাম সেই মোহময় রূপের। ভালো লাগবে আশা করি। বিরাট জলাশয়ের মাঝখানে স্বর্ণ মন্দিরের কি অপরূপ রূপ রাত্রিবেলা প্রকটিত হয় দেখে মোহিত হয়ে যাচ্ছিলাম। আমার সঙ্গে যারা ছিলেন সবাই বসে পড়লেন পরীক্ষার চারিদিকে। এই অনির্বচনীয় দৃশ্য উপভোগ করতে লাগলেন। অনেকটা সময় আমরা কাটালাম ওইখানে বসে। আর বসতে বসতে যেটুকু দৃশ্য আপনাদের সামনে ক্যামেরাবন্দি করতে পারছি তা তুলে ধরছি।
ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ গুরুদ্বার এই স্বর্ণ মন্দির। এই স্বর্ণ মন্দিরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সবশেষে সে কথাটাই বলবো, আমাদের Trav n' Trav YouTube channel যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে আমরা আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, এনজয় করুন, সঙ্গে থাকুন।
নমস্কার, ধন্যবাদ।